ষাটোর্ধ্ব কোনো মানুষকে যদি আমরা বলি যে আসুন আমরা আসন করি, প্রথমেই কি বলবেন? বলবেন যে এই বয়সে অসম্ভব, কিন্তু সম্ভব। আজকে আপনাদের জন্য সেরকমই একটা ভিডিও নিয়ে এসেছি, বয়স্ক মানুষদের জন্য আসন, যার কোনো সাইড এফেক্ট নেই, সেখানে কোনো পা হাত ঘাড় মটকে যাওয়ার ভয় নেই, একেবারে নিশ্চিন্তে নিরাপদে আপনারা আবার আজ থেকে শুরু করতে পারবেন এই আসন। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার চ্যানেলটা যেভাবে দেখেন, যেভাবে আমার পাশে আছেন, এভাবেই থাকবেন। আজকের ভিডিওটাও ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আজকে আমি সোজা চলে যাব বয়স্ক মানুষদের জন্য আসনে। প্রথমে আপনারা যে আসনটা দেখবেন সেটা হচ্ছে উত্থিত পদাসন। আমি এভাবে বসে আছি, আমি শুয়ে পড়লাম। আপনারাও বিছানায় শুয়ে পড়ুন, মেঝেতে ফরাস পেতে বা এরকম ম্যাট পেতে শুয়ে পড়ুন, যেমন খুশি। পাটাকে আমি তুললাম, এই যে এইভাবে তুলে রেখে দিন। আবার এই পাটাকে তুলুন, এভাবে রেখে দিন। এবার মজা হচ্ছে যখন আমি দু পা তুলব, এইটা হচ্ছে উত্থিত পদাসন। এবার আমি কি করলাম, আপনাদের কথা ভেবে আমি সিঙ্গেল লেগ তুললাম। কোনো কষ্ট হলো? ঘরে তো শুয়েই আছেন, বসে আছেন, বয়স হয়েছে, আপনারা আরামে এই আসনটা নিয়মিত করুন। কতক্ষণ থাকবেন? পাটা তুললেন যতক্ষণ আপনি পারবেন। যদি সিঙ্গেল পা তোলেন আপনি দু মিনিট তিন মিনিট যতক্ষণ পারবেন, না পারলে তিরিশ সেকেন্ড মিনিমাম রাখুন। এই পাটাকেও রাখুন, দেখবেন এক পা তুলে আপনার এই উত্থিত পদাসন করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যখন আপনি দু পা তুলবেন তখন কিন্তু আপনার শুরুতেই বুঝতে পারবেন যে কতটা প্রেশার পড়ছে। কিন্তু নিয়মিত করুন, দেখবেন শরীর কত ভালো থাকবে, আপনার পেটের মাসেল স্ট্রেংথ হবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম ডেভেলপ করবে, আপনার এই পেলভিক বোনের যে মাসেলগুলো আছে এগুলো অনেক শক্তিশালী হবে। যষ্টিক আসন, এরকম আরামে শুয়ে আছি, এবার হাত দুটোকে তুলে দিলাম। দেখুন পায়ের পাতাটা আমি একদম নিচে স্ট্রেচ করেছি। লম্বা শ্বাস নিয়ে নিন, হাতটাকে নিয়ে আসুন, নিয়মিত করুন। পবন মুক্তাসন। এভাবে শুয়ে আছি, পাটাকে হালকা ভাঁজ করলাম, করে এটাকে টেনে নিয়ে হাতটাকে দিয়ে এখানে রেখে আমি টানলাম, মাথাটাকে তুললাম। কতটা তুলবেন নিজের সাধ্য মতো। একটু এই অঞ্চলে একটু প্রেশার পড়বে, যদি হাঁটুতে ব্যথা থাকে যতটুকু পারবেন, মানে কোনো প্রেশার দিয়ে নয়, যতটুকু পারবেন প্রেশার দেবেন। ধরুন যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এখানে হাত দিয়ে না টেনে এখানেও হাতটা ধরুন, যতটুকু পারবেন। মাথা তুলতে পারছেন না, দরকার নেই মাথা তোলার, আপনি শুধু এটাকে টেনে ধরুন, টেনে রাখুন। বা এখান থেকে যাদের হাঁটুতে ব্যথা নেই, কতটা ব্যথা নেই তারা কতটা টানবেন সেটা আপনার উপর নির্ভর করছে। আপনার যদি পুরো ফিটনেস থাকে বা পারছেন তখন পুরো টানুন, টেনে এটাকে নিয়ে আসুন যতটা পারবেন। সেম একইভাবে আবার এই পাটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে ভাঁজ করে এবারে দু পা নিয়ে আসলাম, দু পা নিয়ে এসে দুটো পাকে ভাঁজ করে হাত টেনে যতটা পারবেন হালকা টানুন। এভাবে শুয়ে থেকে আমি দুটো পাকে ফোল্ড করলাম, দুটো পাকে ফোল্ড করে আমি হাত দুটোকে দুদিকে দিলাম, দিয়ে দেখুন এই আমার লোয়ার পার্টটা বাঁ দিকে গেছে আর আপার পার্ট পার্টটাকে আমি ডান দিকে নিয়ে এসেছি, ঠিক অপোজিট। আবার এই দুটো হাঁটুকে আপনি বাঁ দিকে নিয়ে যান আর আপার পার্টটাকে ডান দিকে। আপনি এই হাতটাকে এদিকেও নিয়ে আসতে পারেন, তাহলে আরও আপনার স্ট্রেচিং হবে। সিম্পল শুয়ে শুয়ে এগুলো করুন। ধরুন আপনি আপনার বিশ্রামের প্রয়োজন, আপনি সিম্পল এইভাবে বুকের উপর শুয়ে আপনি মকরাসন করুন। দেখুন আমার হাত দুটো, মকরাসন করুন, পা দুটোকে গ্যাপ করে দিয়েছি। বিশ্রামের জন্য, রিল্যাক্সেশনের জন্য ভীষণ ভালো একটা আসন। এবার দেখুন ভুজঙ্গাসন। আপনি যেমনভাবে শুয়ে আছেন এরকম মকরাসনে শুয়েছিলেন, এবার এই বুকের উপর শুয়ে পা দুটোকে জোড়া করে দিন। পা দুটোকে জোড়া করে হাতটাকে এখানে রেখে এই শোল্ডার লেভেলে রেখে যতটুকু পারেন তুলুন।
এবারে আপনারা দেখবেন বালাসন। ছোট বাচ্চাদের দেখবেন কেমন নিশ্চিন্তে ঘুমায়। কিভাবে ঘুমায়? এ দেখুন, আমি বুকের উপর শুয়ে আছি, এই পাটাকে আমি টেনে এখানে নিয়ে আসলাম। হাত দুটোকে পাশে রেখে মাথাটাকে যে কোনো একটা দিকে, পুরো শরীরটাকে ছেড়ে দিন। ডান পাটা দেখুন, সেই একইভাবে আমি শুয়ে আছি আর আমি এই পাটাকে টেনে এখানে নিয়ে আসলাম আর মাথাটাকে আমি এইভাবে দিলাম, হাতটাকে রেখেছি পাশে। ভীষণ আরাম। শরীর সম্পূর্ণ ছেড়ে দিন, পুরো শরীরের ভার আপনার বিছানার উপরে বা মাটিতে থাকবে যেখানে আপনি করছেন। যে কোনো আসনের ক্ষেত্রেই, যোগের ক্ষেত্রে একটা মেডিটেটিভ পোজ থাকে, একটা দুটো মেডিটেটিভ পোজ থাকে যেটাতে আপনি অভ্যস্ত হবেন। বজ্রাসন আছে, পদ্মাসন আছে, গোমুখাসন আছে, সব সম্ভব নয় আপনার, কিন্তু সুখাসনে বসুন। যখনই করবেন, যদি সম্ভব হয় সারাদিনে এই সুখাসনে বসবেন, মেরুদণ্ডটা সোজা রাখবেন। সুখাসন কিভাবে করবেন? পদ্মাসনে যেমন আমরা ধরুন আমি এই পাটা তুলে দিলাম, তুলে তারপর পদ্মাসনে আবার এই পাটা তুলে এখানে রাখবো, কিন্তু আপনি দুটো পা তুলতে পারছেন না, এই পাটা রেখে এখানে রেখে আপনি সোজা হয়ে বসুন। এই যে আপনি মেডিটেটিভ পোজে পোজে বসছেন, মেডি মেরুদণ্ডটাকে সোজা করে বসছেন, এটা অভ্যাস করুন। এটাতেও আপনার কনসেন্ট্রেশন লেভেল অনেক বাড়বে, মন শান্ত হবে। আপনি দু মিনিট পাঁচ মিনিট বসুন এভরিডে। এভাবে বসে আছি, হাত দুটোকে তুললাম, তুলে আমি বাঁ দিকে গেলাম, আবার ডান দিকে গেলাম। আপনি হাতটাকে এইভাবে রাখুন, রেখে বাঁ দিকে যান, মেরুদণ্ডটা সোজা থাকবে। আপনি ডান দিকে যান, আপনি হাতটাকে এখানে রেখে সামনে যতটা পারবেন যান। আপনি এইভাবে বসেই ঘাড়টাকে পিছনে নিয়ে যতটা পারবেন স্পাইনটাকে বেন্ড করার চেষ্টা করুন। এগুলো সব সিম্পল, এগুলো যে কোনো বয়সের মানুষ আরামে বসে বসে করতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু এভাবে যদি আপনি নিয়মিত অভ্যাস করেন তাহলে দেখবেন কীরকমভাবে শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, আপনার ব্লাডের সার্কুলেশন বাড়ছে, আপনার জয়েন্টস মুভমেন্ট ঠিক থাকছে, কারণ একটা সার্টেন বয়সের পরে জয়েন্টস মোবিলিটি থাকার খুব দরকার আছে। সবশেষে করবেন শবাসন।
চিত হয়ে শুয়ে হাত দুটো দুপাশে রাখবেন, পা দুটো ছড়িয়ে দেবেন, দুটো পায়ে গ্যাপ থাকবে। আমার চ্যানেলে শবাসনের ভিডিও আছে, অবশ্যই দেখে অভ্যাস করবেন। বয়স হয়ে গেলেই সব কিছু শেষ হয়ে যায় না, আপনারা নিয়মিত এগুলো করুন। শরীর এবং মনকে সুস্থ রাখুন। শরীর সুস্থ থাকলেই মন সুস্থ থাকবে। আর যেটা দরকার, আপনাদের অনেক অভিজ্ঞতা, সারা জীবনের সমস্ত অভিজ্ঞতা নিয়ে বয়স্ক মানুষরা বেশিরভাগই অতীতে পড়ে থাকেন, কখন কি করেছেন, কখন কি ভেবেছেন। এবারে সেই জায়গাটা থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করতে হবে এবং যেটা ডিটাচমেন্ট বা মনের স্ট্রেস, টেনশন এগুলো কাটানো। যা আছে আছে, জীবনে সমস্যা আছে, সমস্যা আসবে, সমস্যা চলে যাবে। আপনাদের অভিজ্ঞতা থেকে আপনারা সবাই সেটা জানেন। একটু বৈরাগ্যের ভাব আনুন, জীবনে অনেক শান্তি পাবেন। স্ট্রেস টেনশন থেকে দূরে থাকুন। আর এই আসনগুলো অভ্যাস করে আপনাদের কেমন লাগছে মতামত আপনারা কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।